এই গরমে চিকেনের এরকম একটা রেসিপি হলে তো কথাই নেই। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিকেনের একটা স্পেশাল রেসিপি lebu lonka murgi, যার আরেক নাম গন্ধরাজ চিকেন। গন্ধরাজ লেবুর গন্ধ আর কাঁচা লঙ্কার ঝাল, দারুণ কম্বিনেশন। খুবই সুন্দর, সিম্পল ও লাইট চিকেনের একটা রেসিপি। লেবুর সুগন্ধে ভরা, তাই গরম ভাতের সাথে খেতে ভীষণই সুস্বাদু লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেবো। আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা আগেই ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে এই বোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচের গুঁড়ো। টকটক স্বাদের জন্য একটু পাতিলেবুর রস ব্যবহার করব, তবে আমি গোটা পাতিলেবুর রস দেবো না, যেহেতু চিকেনের পরিমাণটা 500 গ্রাম, তাই জন্য আমি এখানে হাফ পাতিলেবুর রস ব্যবহার করছি। আসলে চিকেন ম্যারিনেশনের জন্য যতটুকু পাতিলেবুর রস দরকার ততটুকু দিলেই চলবে, খুব বেশি লাগবে না। এইবার এই সব উপকরণগুলো খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নেব। চিকেনের গায়ে মশলা মাখানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। এইবার একটা মশলার পেস্ট তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম 7 থেকে 8টা রসুনের কোয়া, দিয়ে দিলাম আদার টুকরো। আমি এখানে 1 ইঞ্চি আদার টুকরো নিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এইবারে এটা মিক্সিতে পেস্ট করে নেবো। মিক্সিতে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিলাম। আর এদিকে রেডি করে রাখলাম দুটো পেঁয়াজ কুচি আর হাফ কাপ টক দই। এবার কড়াইতে দিয়ে দিলাম বড় চামচের 1.5 চামচ সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলেই করব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। হালকা গোলাপি করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে যে রসুন, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো রেসিপি শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। কষানো হয়ে গেছে। এইবারে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে এবারে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে আরও অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিতে পারো। এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার সময় ফ্লেমটা অবশ্যই লোতে করে দেবে। এবারে ভালো করে টক দইটা মিশিয়ে নেব।
অল্প একটু দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এই আমি হাফ কাপের মতন জল দিয়েছি, তবে খুব বেশি জল দেবো না, কারণ দইয়ের থেকে প্রচুর পরিমাণে জলও বেরিয়ে গেছে। এইবার একটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে চিকেনটা রান্না হতে দেবো, যাতে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। 25 থেকে 30 মিনিট পর ঢাকাটা খুলে নেব আর ঢাকাটা খুলে একটু নেড়ে চেড়ে নেবো। যেহেতু চিকেনটা আগে থেকেই ম্যারিনেট করা ছিল, তাই জন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি চিকেন সেদ্ধ হয়ে যাবে। আর এইবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা বুঝেই দেবে, কারণ চিকেন ম্যারিনেশনের সময় নুন দেওয়া হয়েছিল। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যেহেতু লেবু ও টক দই ব্যবহার করেছি রান্নাটায়, তাই একটু চিনিটা দিলে ভালো লাগবে। এবার একটা ঢাকা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু গন্ধরাজ চিকেন, গন্ধরাজ লেবু তো লাগবেই, এরকম পাতা সমেত লেবু নেবে। এবারে এই লেবুটাকে গোল গোল করে রিং করে কেটে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঢাকাটা খুলে এবার একটু চিকেনটা নেড়ে চেড়ে নেব। যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই হালকা ঝোল ঝোল রাখলাম। তোমরা চাইলে আলুও দিতে পারো, তবে আমি আর আলু দিলাম না। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দিলাম গোল গোল স্লাইস করে কাটা গন্ধরাজ লেবু, আর দিলাম গন্ধরাজ লেবুর পাতা। এইবার ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে আমি 1 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 1 মিনিট পর ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খোলার পর এই যে গন্ধরাজের সুবাসটা পেতে গেলে রান্নাঘরে কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করো। এইবার এই গন্ধরাজ লেবু ও গন্ধরাজ লেবুর পাতাগুলো তুলে নেবে, না হলে কিন্তু তেতো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। ব্যাস, তৈরি হয়ে গেল লেবু লঙ্কা মুরগি বা গন্ধরাজ চিকেন। তো এইবারে এটা সার্ভ করে নিই। তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর বাড়িতে একবার বানিও, আশা করি সকলেরই ভালো লাগবে। বানানো খুবই সহজ, খুব বেশি উপকরণ লাগে না। তাহলে আর কি, আজকে তাহলে আসি, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।